তো এই আউজুবিল্লাহ এবং বিসমিল্লাহ যে পড়ি, কেন পড়ি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের মধ্যে বলেন, وَإِمَّا يَنزَغَنَّكَ مِنَ الشَّيْطَانِ نَزْغٌ فَاسْتَعِذْ بِاللَّهِ। যখন শয়তানের পক্ষ থেকে তোমার অন্তরে কোনো ওয়াসওয়াসা আসবে, কুমন্ত্রণা আসবে, তুমি সাথে সাথে পড়ে ফেলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কোরআন পড়ার শুরুতে আমরা বলি কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের অর্থ কি? বলা হয়, বিতাড়িত শয়তানের থেকে আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করছি। এটা একটা দোয়া। বুখারী শরীফের বর্ণনায় এবং একাধিক হাদিসের কিতাবে এটা আসছে, যখন কোনো মানুষের অন্তরে শয়তান ওয়াসওয়াসা দেয়, তখন সে যখনই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়ে, এই দোয়া, এটাকে একটা দোয়া, এই দোয়াটা যখন পড়ে, সাথে সাথে শয়তান পালায়া যায়।